Hello everyone, this is Noman, welcome to Next with Noman. তো হুট করে কক্সবাজার চলে আসলাম। কিভাবে আসলাম, কেন আসলাম, কি কি ঘুরে দেখব, তা সব কিছুই এই ভিডিও জুড়ে আপনারা দেখতে পারবেন।
কক্সবাজার পৃথিবীর সবচাইতে দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজার নিয়ে নতুন করে বলার কিছুই নেই। কক্সবাজার মানেই যেখানে সবাই শহরের আশেপাশে লাবণী, কলাতলী কিংবা সুগন্ধা বিচ ঘুরে দেখার প্ল্যান করে, সেখানে আমি এবার কক্সবাজারে গিয়ে কক্সবাজারকে একটু আলাদাভাবে ঘুরে দেখার ট্রাই করেছি। তাই তো এবার কক্সবাজারে আসার জন্য রুট হিসেবে বেছে নিয়েছিলাম রেলপথকে, যেই পথ ছিল এক কথায় মনোমুগ্ধকর। আর এটাই এখন পর্যন্ত আমার দেখা সবচাইতে সুন্দর রেলপথ। শুধুই কি পথের সৌন্দর্য? কক্সবাজারে আসার পর জো বাইকে করে নিজের মতো করে ঘুরে বেরিয়েছি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোডে। তো চলুন শুরু থেকে গল্পের শুরু করা যাক। জার্নির শুরুটা হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। ভোর সাড়ে ছয়টার দিকে একটা বাসে করে চলে আসি চট্টগ্রাম শহরের টাইগার পাসে। সেখান থেকে পায়ে হেঁটে স্টেশনের দিকে যেতে যেতে ঘুরে দেখি সিআরবি সংলগ্ন এলাকা। স্টেশনের পাশেই একটা ছোট হোটেলে সকালে নাস্তা সেরে স্টেশনের দিকে যাই ট্রেনের খোঁজে। ও আচ্ছা, এখন পর্যন্ত তো আপনাদেরকে বলা হয়নি যে আমি কোন ট্রেনে করে এবার কক্সবাজারে যাচ্ছি। আসলে বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত দুইটা ট্রেন চলাচল করছে, যার একটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস এবং অপরটি পর্যটক এক্সপ্রেস। তো পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে ভোর ছয়টা পনেরো মিনিটে এবং চট্টগ্রাম পৌঁছায় বেলা সাড়ে এগারোটার দিকে। এরপর বিকেল তিনটার দিকে ট্রেনটা কক্সবাজারে পৌঁছায়। যদি ট্যুর প্ল্যান একদিনের হয় তাহলে এই ট্রেনটা আসলে উপযুক্ত না। আরও সহজ করে বললে সারা রাত জার্নি করে সারাদিন ঘোরাঘুরির প্ল্যান করলে কক্সবাজার এক্সপ্রেস হতে পারে সর্বোত্তম সমাধান। কারণ এই ট্রেনটা ঢাকার কমলাপুর থেকে ছাড়ে রাত সাড়ে দশটার দিকে আর চট্টগ্রাম থেকে ছাড়ে ভোর চারটায় এবং কক্সবাজারে পৌঁছায় সকাল সাতটা বিশে। তাই ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে একদিন অথবা দুই দিনের জন্য কক্সবাজার ঘুরতে আসলে কক্সবাজারে যাওয়ার সময় কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটা ব্যবহার করতে পারেন এবং কক্সবাজার থেকে ফিরে আসার সময় পর্যটক এক্সপ্রেস ট্রেনটাতে করে আসতে পারেন। কারণ পর্যটক এক্সপ্রেস ট্রেনটা রাত আটটায় কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, কিন্তু কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে দুপুর সাড়ে বারোটায়।
যাই হোক, আজকে কিন্তু এই দুটা ট্রেনের একটাতেও যাচ্ছি না। তাহলে যাচ্ছিটা আসলে কোন ট্রেনে? এই রুটে তো এই দুটা ট্রেন ব্যতীত আর অন্য কোনো ট্রেন নেই। আসলে আমিও এমনটাই জানতাম, কিন্তু হুট করেই একদিন অনলাইনে দেখি যে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটা স্পেশাল ট্রেন চলাচল করছে। আসলে এই ট্রেনটা হচ্ছে ঈদ স্পেশাল ট্রেন। এই ট্রেনগুলো আসলে ঈদের আগে পরে অল্প কিছুদিন চলাচল করে, কিন্তু এই রুটে যাত্রী চাপ থাকায় এই ট্রেনটার সময় কিছুদিন বাড়ানো হয়েছে। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে এই ট্রেনটাতে ঘুরে আসার প্ল্যান সাজিয়ে ফেললাম। তো চলুন এই ট্রেনটাতে উঠে এই ট্রেন সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাচ্ছি।
তো আজকের জার্নিটা স্পেশাল একটা রুটে, স্পেশাল একটা ট্রেনে। আর জার্নিটা কতটুকু স্পেশাল হতে পারে সেটা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন।
তো কক্সবাজার স্পেশাল ট্রেনটা চট্টগ্রাম থেকে সকাল সাতটার সময় ছাড়ে। স্টেশনে গিয়ে দেখি ট্রেনটা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। সামনে ডান পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন সেটাতে করেই আজকে কক্সবাজার যাব। অলরেডি ট্রেনটা ছাড়ার প্রস্তুতি নিয়ে ফেলেছে। সবুজ পতাকা নাড়িয়ে যতক্ষণে ট্রেনটা ছাড়ার প্রস্তুতি জানালো ততক্ষণে অলরেডি চার মিনিট লেট, অর্থাৎ সাতটা চার বাজে।
চার।
অবশেষে ছয় মিনিট বিলম্বে ট্রেনটি চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল।
আসলে এই রুটে একটু রিস্কি, প্রচুর ছিনতাইকারী আছে। এইখান থেকে লাইন দুই ভাগে ভাগ হয়ে গেছে। এই সোজার লাইনটা চলে গেছে হচ্ছে ঢাকার দিকে, আর আমরা ডান দিকে ঢুকে গেলাম। ডান দিকের লাইনটা হচ্ছে কক্সবাজার দিকে ঢুকে গেছে।
চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে।
চট্টগ্রাম থেকে ছেড়ে আসার প্রায় বিশ মিনিট পর আমাদের ট্রেনের প্রথম স্টপেজ ষোলশহর জংশনে। কোনো এক অজানা কারণে এই স্টেশনে ট্রেনটি আরও পনেরো মিনিটের বেশি সময় বিলম্ব করে। ষোলশহর জংশন পার হয়ে বাঁদিকের লাইনটা চলে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং নাজিরহাটের দিকে, আর আমাদের ট্রেন চলে যাচ্ছে কালুরঘাট সেতু হয়ে কক্সবাজারের দিকে। সময় সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট। আমাদের ট্রেনটি চলে এসেছে তার যাত্রাপথের দ্বিতীয় স্টপেজ জানালিহাট স্টেশনে। ভবিষ্যতে এখান থেকে কাপ্তাই পর্যন্ত রেলপথ স্থাপনের পরিকল্পনা রয়েছে। আমাদের ট্রেনটি এখন পার হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালুরঘাট সেতু, যেটি প্রায় একশো বছরের পুরনো। কিছুদিন আগেই পুরো সেতুটির সংস্কার কাজ করা হয়েছে, আর এখনও সেতুটির সংস্কার কাজ পুরোদমে শেষ হয়নি।
সকাল আটটা পঁয়তাল্লিশ, নির্ধারিত সময়ের চেয়ে এক ঘন্টা দেরিতে আমাদের ট্রেনটি তার যাত্রাপথের তৃতীয় স্টপেজ পটিয়া স্টেশনে দাঁড়ায়। এরপর ট্রেনটার চতুর্থ স্টপেজ দোহাজারীতে। চট্টগ্রাম থেকে এই দোহাজারী পর্যন্ত আগে থেকেই রেল লাইন তৈরি করা ছিল, আর এখান থেকে কক্সবাজার পর্যন্ত নতুন রেলপথ নির্মাণ করা হয়েছে। আর এই দোহাজারী স্টেশন থেকে সামনের স্টেশনগুলো অর্থাৎ সাতকানিয়া, চকরিয়া, ডুলাহাজরা, রামু ও কক্সবাজার পর্যন্ত সবগুলো স্টেশনের কাজই চলমান। এখান থেকে কোনো স্টেশনের কাজই এখন পর্যন্ত শতভাগ সম্পন্ন হয়নি। প্রায় ছয় মাস আগে এই রুটে ট্রেন চালু হলেও এখন পর্যন্ত এখানকার লোকজনের ট্রেন নিয়ে আগ্রহের শেষ নেই। সাতকানিয়া পার হওয়ার পর যখন ট্রেন চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্যের মাঝখান দিয়ে যায়, তখন এই পথের আসল সৌন্দর্য উপলব্ধি করা যায়। দুপাশে বন জঙ্গল আর উঁচু নিচু পাহাড়, মাঝখান দিয়ে ট্রেন লাইন, সে এক নৈসর্গিক সৌন্দর্য। পুরো পথের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই ট্রেনের জানালার পাশে বসতে হবে। সামনে যে ওভারব্রিজের মতো জায়গা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এলিফ্যান্ট পাস। এটা বাংলাদেশের একমাত্র হাতি পারাপারের জন্য তৈরি করা ওভারপাস। যেহেতু এই ট্রেন লাইনটা বন্যপ্রাণী অভয়াশ্রমের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে, তাই আশেপাশের বন্য হাতি যেন ট্রেন লাইনে চলে না আসে এজন্যই এই ওভারপাস তৈরি করা হয়েছে। অবশেষে নির্ধারিত সময়ের চেয়েও এক ঘন্টা চল্লিশ মিনিট দেরিতে আমাদের ট্রেনটি কক্সবাজারে প্রবেশ করলো। সকাল সাতটার সময় ট্রেনটা চট্টগ্রাম থেকে ছেড়ে কক্সবাজারে আসার কথা দশটা বিশে, কিন্তু ঠিক বারোটার সময় ট্রেনটা কক্সবাজারে প্রবেশ করে। তার মানে চট্টগ্রাম থেকে কক্সবাজারে আসতে এই ট্রেনটাতে সময় লেগেছে কাটায় কাটায় পাঁচ ঘন্টা। এই স্টেশনের কনস্ট্রাকশনের কাজ এখনো চলমান, দেখাই যাচ্ছে পাশে এসকেলেটর সহ বিভিন্ন কিছুর কাজ এখনো করা হচ্ছে। চলুন কয়েক সেকেন্ড স্টেশনটার চারপাশ একটু ঘুরে দেখি।
স্টেশনটা ঘুরে দেখে এরপর চলে যাই মেরিন ড্রাইভ রোডে। আর মেরিন ড্রাইভ রোডে জো বাইক নিয়ে ঘুরে বেড়ানোর যে দারুণ অভিজ্ঞতা হয়েছে তা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।